তাহলে এখানে কোনো কথা
আসসালামু আলাইকুম গাইস, আমি জাহিদ একটা ধানের ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে।
ধরো
হ্যাঁ ভাই, দেখুন অনেক লস হয়েছে ভাই।
এই যে ভিডিওটা এসে অনেক লস হয়েছে, তার জন্য তারা পানি ইস্তা আছে।
তুই আইছে, তোরা তোরা দূর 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 দূর
জি ভাই,
এই সবাই যাও, এই যাও, দেখেন লসের কোনো শেষ নাই তাদের।
দূর হার।
তার অনেক লস হয়েছে ভাই, দিঘা।
সোয়াবিনের দিনে যদি বৃষ্টি হয়, সোয়াবিনের দিনে বৃষ্টি হয় তাহলে সোয়াবিন পচে যায়।
সোয়ামিন 1 লক্ষ টাকা লোকসান।
সোয়াবিন এবার বন্যা হয়ে 1 লক্ষ টাকা, সবার 1 লক্ষ টাকার উপরে লোকসান হয়েছে তাদের।
হ্যাঁ হ্যাঁ
ও প্রায় বরিশাল হিজলা থানায় আমাদের নরসিংহপুর গ্রামের 3 নং ওয়ার্ডে নিম্নে কয়েক কোটি টাকা লোকসান হয়েছে তাদের সোয়াবিনে। এই যে দেখতে পাচ্ছেন অনেক পরিশ্রম করে সব খেতে লোক, অনেক লোক খেতে।
জি হ্যাঁ ভাই, অনেক কষ্ট।
ওই যে দেখতেই পাচ্ছেন অনেক লোক খেতে, যে ওখানে ওখানে অনেক কষ্ট করে তারা ফসল করে। তারপরে তারা ফসল ভালোভাবে বাসায় নিতে পারে না, কারণ বন্যার কারণে হয়তো নষ্ট হয়ে যায়, আর নাইলে পোকামাকড়ে খেয়ে ফেলে, আর নাইলে পড়ে যায়, পড়ে গেলে চিরা হয়ে যায়, ধান নষ্ট হয়ে যায়।
ভাড়া কেটে।
তারপর অনেক কষ্ট করে তারা অনেক টাকা উপার্জন করার চেষ্টায় কিন্তু ফসলটি করে, কিন্তু হয় না, অনেক কষ্ট হয় তাদের, ধান পড়ে যায় তাদের। এই যে ধানটা লাগাইছে এখন, এই ধানটা বীজটা উড়া নিয়ে লাগাইবো, লাগাইলে যদি এই ধানটা বড় হয়ে যদি আবার বন্যা যদি পড়ে যায় তাহলে কি এরা ভালো থাকে?
হ্যাঁ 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 না না না, খারাপ হয়, খারাপ হয়,
আরো খারাপ হয়ে যায়, মানে চিরা হয়ে যায়। মানে 1 লাখ টাকা যদি খরচ করে তাহলে 50,000 টাকাও তাদের হয় না, আর 50,000 টাকা লস খানা এখান দিয়ে তাদের অনেক লস খানা। এই যে ছোট ভাই আছে তার নায়ান, তিনি অনেক কষ্ট করতে আছে।
না
এই যে দেখতেই পাচ্ছেন নায়ানে হাসিটা কি
হ, আমি মারতাছি ক্যামেরা হইছে পানি, দাঁড়াও।
পারেন, এই দেখতেছেন হিরেন না তাড়াতাড়ি আনাইলে তো জ্বালা পচে যাবে।
অনেক কষ্ট হয় অনেক।
একজন ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, আমি।
এই হাত ভাড়া গেল।
যদি এই জ্বালা আজকে না, যদি এই পানি আজকে না আইসে তাহলে কিন্তু কালকে জ্বালা পচে যাওয়ার সম্ভাবনা বেশিরভাগ, কারণ এই পানিতে জ্বালা পচে যায় অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে 25 কেজি জ্বালায় নিম্নে তাদের 1500 টাকা লোকসান।
সারাদিন
তারপর সারাদিন তারা দুজনে কাম করছে, দুজনে দুই দিনে নিম্নে 1000 2000 টাকা, 1500 25 2000 নিম্নে 3500। তার তিনি খেতে সার দিয়েছে নিম্নে কোনো 1000 টাকার কাছাকাছি খেতে দেওয়া, কারণ জ্বালা যখন হকালে বড় হয় তারপর সে রোপণ করতে পারে তাড়াতাড়ি, তার জন্য সার দিয়েছে বলে 1000 টাকা। মোট 4500 খেত চুইতে লাগছে 2000 টাকা, মোট 4500 2000 6500 টাকা তার লসকান হবে। যদি না হয় তাহলে আবার এই ক্ষেতটা আগরি কাজ না রেখেছে তিনি 2000 টাকায়, ওই নোট 10,000 টাকা লসকান হতে পারে তার।
এই তোরা টান দে, তোরা এই তোরা আসতে না, এই তুই না, হ্যাঁ ভালো
ভাই অনেক কষ্ট।
তারপরে তার মুখে হাসি, কারণ যদি আল্লাহ তাআলা ভালো ফসল দেয় তাকে, তাই তারা অনেক কষ্ট করে ফসলটা উপার্জন করতে চায়, কিন্তু বৃষ্টির কারণে তাদের ফসল ভালো হয় না বা পচে যায় বা পড়ে যায়, চিড়া হয়ে যায়, তার জন্য ভালো হয় না।
এই উঠলে বাবা সুন্দর করে ভালো করে
কিন্তু তারপরও তাদের পরিবারের হাসি ফোটানোর জন্য তারা ফসল উপার্জন করার জন্য, টাকা উপার্জন করার জন্য ফসল রোপণ করে। কিন্তু তারপরও অনেক খারাপ, তারপরও তারা অনেক কষ্ট করে করে, কারণ তাদের পরিবারের হাসি তো ফোটাতে হবে, তাদের দুই মুঠ খাবার খেতে হবে।
ভাই স্কুলে যায় না, স্কুলে না যায় কাম করে তো।
তারপরও বন্যা হয়, বন্যার কারণে অনেক ধরনের লোকসান হয়। এই যে তার এবার কেউ 50-60 হাজার টাকার উপরে সয়াবিনের লোকসান হয়েছে বন্যার কারণে, উড়াইতেই পারে না। আমরা যা ধরেছি কিন্তু কষ্ট হয়েছে অনেক।
তোরা উড়া, তোরা উড়া, তোরা পানি ভালো করে উড়া, ভালো করে
আবার এই যে জ্বালা লাগাইছে, জ্বালা তো বৃষ্টিতে সব ক্ষেত ডুবে গেছে, অনেক কষ্ট করে তাই নিয়ে হিসার জন্য চেষ্টা করতে পারছে। এই যে
যায় তো অনেক কষ্ট হইতাছে, অনেক কষ্ট।
অনেক কষ্ট হইতেছে তার।
হ্যাঁ হ্যাঁ, পোলা নিয়ে অনেক কষ্ট করতে আসছি, জ্বালা পানি কোনো ইয়া করতে পারি না, নিয়ন্ত্রণ করতে পারি না।
ওই
ওই যে দুজন কষ্ট করতে আছে, অনেক বাচ্চার অনেক কষ্ট।
সকাল 6টায় আইছে, আর এখন বাজছে হইছে 11টা 7 বাজছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
6টার থেকে 4 ঘন্টা নিম্নে 4 ঘন্টা পানি ইসার পরও দেখেন পানি কমতে আসে না তাদের ক্ষেতে।
কোন
ভাই
ম্যাগ আবারও করছে, ম্যাগের দিকে তার তো তোর না।
এই যে ম্যাক আবারও করছে, আবার বৃষ্টি হলে তো এবার তো তাদের অনেক অনেক কষ্ট হবে, তাহলে জ্বালা পচে যাওয়ার সম্ভাবনা বেশি, তাহলে তার অনেক লোকসান হবে।
হ্যাঁ ভালো করে
ও ভাই অনেক লস ভাই, ভাই অনেক কষ্ট ভাই,
এই যে দেখতে পাচ্ছেন তাদের অনেক কষ্ট হইতাছে।
কান্তা আছে, বাচ্চা কান্তা আছে কষ্টে।
ভাই স্কুল খাকি বুয়া
তারে গাভীর দুধ খাওয়াই আনছে, কিন্তু তার হইতাছে।
ভালো কথা না খাকি ভাই।
গাভি দুধ খারাপ।
এ আমি এই কাম কেন গালি গাল যাব
নিম্নে 1 কেজির উপরে গাভীর দুধ খাওয়াইছে তাকে, কিন্তু তারপরও তার কষ্ট হচ্ছে।
এই শালা, এই
এ দেখ
দেখছেন তার দুই মুঠো খাবার জন্য কত ডাকি দিতে আছে তাদেরকে।
ছাড়, পানি উঠছে না, আবার দন্ডার মধ্যে ভারতে।
দেখছেন পোলাহান তার একখানও নাই, সব আওলাদ করে আনছে।
এ ভাই অনেক ভাই
তাদেরকে রোজ 500 টাকা দিবে বলে,
আবার মধ্যে কিনে
এ
এই যে যাও, এই যে থামেন, 500 টাকা দিবে বলে তাদেরকে রোজে আনছে।
তুই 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 আমার লাগে, তুই আমার লাগে, আমার লাগে, তুই নাহলে কামাইবা।
এই এক মিনিট,
আমি আর গেছি।
হ্যাঁ আর লাগে না, তুমি তুমি হও। এক মিনিট, এক মিনিট।
ওই যে দেখেন, তারপর ওই তারপরে ওই বিলের মাঝখান দিয়ে যাইতে আছে দুজন।
এমনি হারে কান্দে কান্দে।
এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্ট হচ্ছে।
ও ভাই
তিনি আবার পাশে বান দিতে আছে, কারণ পানি সেন জায়গাটা না হে আরো পানি। এই যে
ভাই অনেক কষ্ট বোঝেন ভাই, আমরা সারাদিন কাম করে হ্যাঁ আবার ইয়া করতে দুই মুঠো খাওয়ানোর লাগিয়া পেট ভরে খাওয়ানোর লাগে হ্যাঁ সারাদিন এই কাম করি ভাই।
দুটো খাবারের জন্য
সকাল 6টায় আইসি আমি কাম করতেছি ভাই, হাত পা ব্যথা হয়ে গেছে বুঝলেন
বাজছে হয়েছে 7টা, 11টা 20 বাজছে। তারপরে তারা অনেক কষ্ট করতে আছে, বোঝেন বোঝেন কি কষ্ট করতে আছে তারা, খালি দুই মুঠো খাবার জন্য এত কষ্ট এত পরিশ্রম করে তারা, কিন্তু তারপরও তাদের ফসল ভালো হয় না, বা পড়ে যায়, চিরা হয়ে যায়, বন্যার কারণে নষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়।
ভাই, ভাই হাত পা ব্যথা হয়ে গেছে বুঝলেন ভাই। জ্বর আর নুলায় আমাকে বরিশালে খালি পানি ওঠে ভাই বুঝলেন, বরিশালে খালি পানি ওঠে
বরিশাল সবসময় কিন্তু পানি ওঠে না, কমই ওঠে, কিন্তু এবার আল্লাহ দিলে সোয়াবিনের দিন অনেক পানি উঠছে,
ভাই। আমাকে সয়াবিন 1 লাখ টাকা লস হয়েছে ভাই।
সয়াবিনের দিনও এবার পানি উঠছে, আবার জ্বালা লাগাইছে,
ভাই সয়াবিনে 1 লাখ টাকা লস হয়েছে ভাই, বুঝছেন?
অহনো আবার পানি উঠছে। সয়াবিনে অনেক মাসের অনেক লাখ লাখ টাকার উপরে লস হয়েছে।
এক
অহন আবার ধানের দিনও অনেক লস হইতে আছে তাদের। ওই যে খল্লায়, এই খল্লায় সরমান আর মুড়িদ কিন্তু হালায় ঘুষের টাকা খায় খালি। এই যে ডাক্তার খলিল উদ্দিন, আপনার ক্ষেত্রে পানি, এই যে তার ক্ষেত্রে কিন্তু কম পানি উঠছে, কারণ তার ক্ষেতটা ওসায়, তার জন্য তার ক্ষেত্রে পানি উঠতে পারে নাই, কারণ কম পানি উঠছে। কিন্তু তার অত লস হবে না মনে হয়, সম্ভাবনা।
আচ্ছা তার কাছে হইছে। এই কান্দেন কান্দেন কান্দেন, একটু কান্দেন, ঠিক আছে?
এই যে দেখেন, তার ক্ষেত্রে পানি এসেছিল, কিন্তু তিনি কই ইসে ফেলছে, এই যে পানি তিনি ইসে ফেলছে সব।
আপনার এবার কয় টাকা আপনার লস হয়েছে এবার সয়াবিনে?
এবার কয় টাকা আপনার লস হয়েছে সয়াবিনে?
1030-এ।
1030 লস হয়েছে।
দেখুন অনেক টাকা লস হয়েছে আপনার।
এই যে দেখেন, তার 1030 লস হয়েছে এবার সয়াবিনে। কিন্তু এবার ধানের দিনও অনেক পানি হয়েছে, তিনি জ্বালা লাগাইছে দেখেন অনেকখানি খেতে, কিন্তু জ্বালা পানি দেখেন অনেক পানি, ইচ্ছা এই যে ইচ্ছা দেখেন অনেক শেষ করছে, কিন্তু অন্তরে অনেক পানি আছে খেতে, তার জন্য তিনি বান্ধিতে আছে, কারণ পানি সে না আসতে পারে তার খেতে।
বলুন আরো কিছু। জি ভাই। ভাই হ্যালো, বরিশালের মানুষ কত কষ্ট নাই করে।
বরিশালের মানুষ অনেক কষ্ট করে। ওই যে দেখতে পাচ্ছেন আরো খেতে পানি পানি ইসতে যাইতে আছে, খালি দুই মুঠো খাবারের জন্য।
খাবার দুই মুঠো খাবারের লেগে লাখ লাখ টাকার ইনকাম।
ভাই এ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
তুই এই জায়গায় সবাই বড় লোক।
না না, এটা।